আপনাদের তো কাড়া লড়াইয়ের আপডেট দিয়েছিল।
হুম, দিয়েছিল।
তো আজকে জোড়া হবে?
আজকে জোড়া কনফার্ম হ্যাঁ।
জোড়া কনফার্ম হবে নাকি? তো যাদের যাদের কাড়ার জোড়া কনফার্ম হয়েছে, তারাও কাড়া যেমন তৈরি করে, যেমন দর্শককে লড়াই দেখায়, যেমন প্রাইজটা নিয়ে যেতে পারে কি?
একদম নিয়ে যায়, নিয়ে গেলেই ভালো।
হ্যাঁ? নিয়ে গেলেই ভালো।
ভালো। অন্য ওই কাড়ালাই কম বেশি আছে, আমাদের কমিটি কাড়া কম আছে।
হ্যাঁ।
কমিটি কাড়া কম আছে। ওদের 20 তো আমাদের 18।
18।
হ্যাঁ।
মানে
যেমন 1 নম্বর কাড়া যেমন 18 আর 22 হয়ে যাবে।
হ্যাঁ, এরকম।
এরকম জোড়া নিয়েছি।
যাই হোক, তো যাই হোক। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি পুরুলিয়া থানার অন্তর্গত ওই শ্যামপুর গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে শ্যামপুর গ্রামে ওই মহালয়ার দিন কাড়া লড়াই। তো আজকে ওনাদের কাড়ার জোড়া কনফার্ম হবে। তো এখন আমি কমিটির পাশে উপস্থিত আছি। তো কমিটিকে আমি জিজ্ঞাসা করে নেব যে কাড়াই মালিক কোন কোন আধার কার্ড জমা করেছে এবং কটা করে পড়েছে এবং কার সাথে জোড়াটা কনফার্ম হচ্ছে এবং আসর সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার। ওই আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম ভজু গোপ, শ্যামপুর গ্রাম, মফস্বল থানা।
তো আপনারা ওই আপনাদের তো কাড়া লড়াইয়ের আপডেট দিয়েছিল।
হুম, দিয়েছিল।
তো আজকে জোড়া হবে?
আজকে জোড়া কনফার্ম হ্যাঁ।
জোড়া কনফার্ম হবে নাকি? তো যারা ভিডিওটা দেখছে নতুন, তাদের পক্ষে একটু সুবিধা হবে। তো লড়াইয়ের দিনটা কবে হচ্ছে?
ওই আশ্বিনে 15 দিনে, মহালয়ার দিন।
মানে মহালয়ার দিন, আশ্বিনের 15 দিন। তো আসরে কটা কাড়া আছে?
আসরে পাঁচটা।
পাঁচটা, বাড়ে নাই? ওই ওই পাঁচটাই আছে।
বাড়ে নাই। মানে বাড়িলে নাম না হয়তো আর এখন ফোনে কোনো যোগাযোগই
যোগাযোগ, হ্যাঁ, যাই হোক। তাহলে ওই আসরে ওই পাঁচটা কাড়া আর পাঁচটারই আধার কার্ড পড়ে গেছে।
হ্যাঁ, পাঁচটারই পড়ে গেছে।
পাঁচটারই পড়ে গেছে। আর তো ওই কাড়াই কত কত প্রাইজ আছে, ওইগুলো একটু দর্শককে বলে দাও।
প্রথম প্রাইজ 15,000, 15,001 টাকা। দ্বিতীয় প্রাইজ 5,001 টাকা। তৃতীয় 3,001 টাকা। চতুর্থ 2,001 টাকা। পঞ্চম কাড়ায় 1,001 টাকা।
1 টাকা। মানে টোটাল পাঁচটা কাড়া।
পাঁচটা কাড়া।
আর পাঁচটারই আধার কার্ড পড়েছে নাকি?
পাঁচটা টাকা পড়েছে।
তো আজকে তো আপনাদের কাড়া জোড়া কনফার্ম হচ্ছে। তো এখন তো সেই মানে কাড়া লড়াই করলে ওই বাঁশের বেড়া তাঁশের বেড়া করতে হয়েছে, সেটা কি আইটেম নিয়েছে?
হ্যাঁ, বাঁশের বেড়া, আজকে এই তো আসছে।
হ্যাঁ।
ওই আসছে আজকে, ওই প্যান্ডেল এলা।
প্যান্ডেল এলা? মানে গল্প হয়ে গেছে?
আজকে গল্প করে নেবো।
গল্প করে, মানে যাই হোক, বাঁশের বেড়া করবে।
হ্যাঁ, করতেই হবে।
করতেই হবে নাকি? আর শুধু ওই কাড়া লড়াই করবে না, আরো অন্য?
মুরগি লড়াই আছে।
মুরগি লড়াই। তো মুরগা লড়াই প্রাইজ থাকছে?
হ্যাঁ, মুরগি লড়াই প্রাইজ আছে।
মুরগা লড়াই প্রাইজ থাকবে। আর ওই 1 নম্বর কাড়াটা আপনাদের কার বটে ওটা?
1 নম্বরটা লালু মাহাতো চাকড়া।
লালু মাহাতো চাকড়া বটে। তো উনি আজকে আসে নাই?
আজকে আসে নাই, ও ওই জন্য কাজে গেছে, ঘাস
আপডেটের দিন ছিল বলি সেই হিসাবে।
হ্যাঁ, বলছে তোমরাই করে নিবে, বলছে, আসবো না, বলছে তোমরাই করে নিবে।
যাই হোক, তো তো ওই মানে কাড়াই ওই কোন কোন মানে কাড়া মালিক মানে ওই মানে আধার কার্ড জমা করেছে, ওইগুলা একটু বলে দাও।
আধার কার্ড পড়েছে, 2 নম্বর কাড়াটা পড়েছে তিনটা।
তিনটা পড়েছে।
তিন চারটা পড়েছে, তো আধার কার্ডটা পাওয়া যায় নাই।
আর বাকি কাড়াগুলি?
বাকিগুলি একটা করে পড়েছে।
বাকিগুলো আপনাদের ওই পাঁচটা কাড়ার মধ্যে মানে 2 নম্বরটা দু তিনটা পড়েছে আধার কার্ড নাকি?
হ্যাঁ, তিন
আর বাকি যেগুলা ছিল একটা করে পড়েছে।
একটা করে পড়েছে।
একটা। তো 2 নম্বরটা জেলা ওই কটা আধার কার্ড পড়েছে ওইটাই বলে দাও দর্শককে।
ওই নিশা কালিন্দি চাকড়া।
হ্যাঁ।
তারপরে শক্তিমান মাহাতো দুমদুমি। আর ওই দুমদুমির উত্তম মাহাতো, আরসা থানা।
উত্তম মাহাতো। সালোডহর।
সালইডহর।
সালোডহর।
উত্তম মাহাতো।
ও,
আর এদিকে দুমদুমির ওপারে কি গ্রাম, ওই আধার কার্ডটা পাওয়া গেল নাই। আর
যাই হোক, ওই 2 নম্বরটায় তিন চারটা পড়েছে কি?
হ্যাঁ, একটা বাড়ি কাড়া পড়েছিল।
হ্যাঁ। তো আপনাদের আসরের নিয়ম কি কি থাকছে?
ওই কাড়ার সঙ্গে দু লোক আর মালিক।
কাড়ার সঙ্গে দু লোক আর মালিক। আর মানে কাড়ায় মাথা না জুড়িলে?
মাথা না জুড়লে প্রাইজ নেই।
মাথা না জুড়লে প্রাইজ নেই?
না, বা কোনো সান্ত্বনা দেওয়া যাবে।
সান্ত্বনা দেওয়া যাবে। যদি আপনাদের কাড়াটাই যদি কমিটিতে যদি নাই জুড়ে মাথা, আপনারা তো বড় হচ্ছে না, তাহলে তখন কি করবে?
হ্যাঁ, হ্যাঁ। তখন কিছু দেওয়া যাবে।
কিছু দেওয়া যাবে।
সান্ত্বনা হিসাবে।
সান্ত্বনা হিসাবে। যদি নাই বাই চান্স লাগে তো কি?
হ্যাঁ, হ্যাঁ।
তো কাড়া লড়াইটা আপনারা মহালয়া দিন বটে, মানে দুর্গা পূজায় মানে শুরু হয়েছে, তো কটার দিকে মোটামুটি কাড়া লড়াইটা শুরু করবে?
ও 10টার দিকে শুরু হয়ে যাবে।
10টার দিকে?
10টার
মানে আগে দিকে করবে না পেছে দিকে?
আগে দিলে হবে, পেছনে দিলে কিছু করা হবে না হবে।
<laughs> মানে শুরুটা বলি।
শুরুটা আগে দিলেই হবে।
আগে দিলেই হবে। নম্বর 1 তো ওয়ান।
হ্যাঁ, নম্বর 1 তো ওয়ান।
ওয়ান নাকি?
হ্যাঁ।
আর সেই লোকের সেই আর 6 নম্বর, 7 নম্বর লোকের অত সব কিছু নাই।
ঢোকান দেওয়া। হ্যাঁ।
তাহলে 1 নম্বর দিলে আর 10টার দিকে শুরু করে দিবে নাকি?
হ্যাঁ, 10টার দিকে শুরু।
10টার দিকে। তো কাড়াই মানে ওই জোড়াটা কার সাথে কার সাথে কনফার্ম হচ্ছে, তো ওইটাই দর্শককে একটু বলে দাও।
জোড়াটা হচ্ছে ধীরেন্দ্রনাথ
কাড়ার মালিকটা 1 নম্বর কার, আর জোড়াটা কার সাথে হচ্ছে, নামটা বলে আর বলে দাও।
লালু মাহাতো চাকড়া।
ওই 1 নম্বর কাড়া মালিক।
1 নম্বর কাড়া মালিক।
তো ওনার সাথে জোড়াটা কার সাথে হচ্ছে?
আর সঙ্গে হচ্ছে ধীরেন্দ্রনাথ মাহাতো ভুঁইয়াডি।
ওই ধীরেন্দ্রনাথ মাহাতো ভুঁইয়াডি। ওই পুরুলিয়া থানা বটে।
পুরুলিয়া থানা, হ্যাঁ।
তো যাই হোক, সামনাসামনি বটে। তাহলে ওইটা 1 নম্বর সাথে কনফার্ম হলো।
হ্যাঁ, কনফার্ম।
আর 2 নম্বর কাড়া মালিক?
2 নম্বর আরসা থানা উত্তম মাহাতো, সালইডহর।
সালডহর। তো আর ওইটা কাড়া মালিকটা কে?
কাড়া মালিকটা উত্তম মাহাতো।
ওটা তো কাড়া মালিকটা, কাড়াটা যে প্রাইজ কাশীনাথ গোপ।
কাশীনাথ গোপ।
তাহলে ওই কাশীনাথের গোপের সাথে ওইটা 2 নম্বর কাড়া থাকছে।
হ্যাঁ, 2 নম্বর।
তো ওনার সাথে জোড়াটা কে হচ্ছে?
উত্তম মাহাতো, সালইডহর।
উত্তম মাহাতো, সালডহর। তো ওটা আমাদের এই ভাইয়াদের গাঁ বটে।
হ্যাঁ, হ্যাঁ।
পড়শি গাঁ, বুঝলে? তাহলে ওই উত্তম মাহাতো, সালডহর, আরসা থানা। আর 3 নম্বরে কাড়া মালিক?
3 নম্বর কাশীনাথ গোপ।
কাশীনাথ গোপ। আর ওনার সাথে মানে জোড়াটা কার আছে?
হইলো কীর্তন গোপ নদীয়াড়া।
কীর্তন গোপ নদীয়াড়া, ওই মানে ওটা 3 নম্বর কাড়ার।
হ্যাঁ।
আর 4 নম্বর কাড়া?
4 নম্বর ঝাড়ু গোপ।
ঝাড়ু গোপ। তো ওনার সাথে কার জোড়া হয়েছে?
গৌর মাহাতো দুমদুমি।
গৌর মাহাতো দুমদুমি। ওইটা জোড়াটা কনফার্ম হলো?
কনফার্ম।
আর যেটা তো আপনাদের বুতুর কাড়া যেটা?
বুতরু কাড়া ওটা আছে বুধু গোপ।
হ্যাঁ?
বুধু গোপ।
বুধু গোপ।
বুধু গোপ, পবন মাহাতো দুমদুমি।
ওই যেটা ওই আপনাদের দু দাঁত কাড়াটা?
আদাঁত।
আদাঁত, আদাঁত। ওই আদাঁত কাড়াটা ওই বুধু গোপ বটে কি?
হ্যাঁ।
তো ওনার সাথে কার জোড়াটা কনফার্ম?
পবন মাহাতো দুমদুমি।
ওই পবন মাহাতো দুমদুমি। তাহলে টোটাল যে এই পাঁচটা কাড়া, তাহলে ওই মানে জোড়া কনফার্ম হলো, মানে ধরলো বলে দিয়েছি ভালো করে। তাহলে 1 নম্বরে জোড়া কনফার্ম হলো ওই ধীরেন্দ্রনাথ মাহাতো ভূঁইয়াডি পুরুলিয়া। আর 2 নম্বরে জোড়া কনফার্ম হলো উত্তম মাহাতো সালেডহর আড়সা থানা। আর 3 নম্বরে জোড়া কনফার্ম হলো কীর্তন গোপ নদীয়াড়া পুরুলিয়া। আর 4 নম্বরে জোড়া কনফার্ম হলো গৌর মাহাতো দুমদুমি পুরুলিয়া। আর 5 নম্বরে জোড়া কনফার্ম হচ্ছে পবন মাহাতো দুমদুমি।
হ্যাঁ, পবন মাহাতো।
এইগুলাই তো। যেগুলা ওই বলা হইলো জোড়া কনফার্ম, এগুলা তার কোনো পরিবর্তন হবে না?
না, না, পরিবর্তন।
পরিবর্তন হবে না। তো আপনারা তো ধরলে কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেল, আর তো দিনও নাই।
না, না।
আজ তো 5 দিন হইলো, 15 দিনে তো আপনাদের কাড়া লড়াই। তো দর্শককে কিছু বলো।
দর্শক যেমন ভালোভাবে আসে, মেলায় যেমন ভালোভাবে পার করে করে যায়।
হ্যাঁ?
নিজের মেলা মনে করে যায় যেমন।
নিজের মেলা মনে করে।
হ্যাঁ।
যেমন কোনো ঝুট ঝামেলা না করে।
ঝুট ঝামেলা না হয় যেমন।
আর আপনাদের আসরে মদ টদ বিকিবে নাকি?
মদ নাই, মদ আলে মদ একবার ওয়ার্নিং দেওয়া যাবে যে তুমি 2 কিলোমিটার দূরে বিকতে হবে মদ। ওই কাড়া লড়াইয়ের সামনে নাই।
কাড়া লড়াই
চরগালি দিকের মাঠে বিকো।
হ্যাঁ।
যদি একবার ওয়ার্নিং দেওয়া হবে, ও যদি ভালো কথা শুনে না, তার মদ ওখানে ফেলে দেওয়া হবে।
ফেলে দেওয়া হবে।
মদ আর বড়া।
আর আপনাদের কাড়া লড়াইটা মাঠটা কোথায় হবে?
মাঠটা এই ঝোড়াটার, ঝোড়াটার।
কি টাড়ি?
ওই আমরা ঝোড়াটার বলি, ওই আগেকার বুড়ালে বলে সবাই ভেলাগড়া।
ভেলাগড়া বলে। তো ওই আপনাদের গ্রামের ওই মানে উত্তর দিকে করে?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ? ওইখানে তাহলে আপনাদের জোড়া একদম কমপ্লিট হয়ে গেল কি?
ওইখানে যাবে।
তো নমস্কার দর্শক বন্ধুরা, এই পুরুলিয়া থানার অন্তর্গত এই শ্যামপুর গ্রামে ওই ধাদকা শ্যামপুর, ইনারা কাড়া লড়াইয়ের আয়োজন করেছে আশ্বিনের 15 দিনে, সেদিনটা ওই মহালয়া পড়ছে। তো ওনাদের আসরে পাঁচটা কাড়া আছে, তো পাঁচটা কাড়ার এই জোড়া কনফার্ম হলো। উনি তো বলে দিলেন, আপনারা অবশ্যই শুনলেন। তো আপনারা মহালয়ার দিন 15ই আশ্বিন শ্যামপুর গ্রাম কাড়া লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। আর যাদের যাদের কাড়ার জোড়া কনফার্ম হয়েছে, তারাও কাড়া যেমন তৈরি করে, যেমন দর্শককে লড়াই দেখায়, যেমন প্রাইজটা নিয়ে যেতে পারে কি?
একদম নিয়ে যায়, নিয়ে গেলেই ভালো।
নিয়ে গেলেই ভালো।
ভালো।
তো আমরা এই আলোচনা পর্বটি
আর আমরা মানে যে অন্য ওই কাড়ালাই কম বেশি আছে, আমাদের কমিটি কাড়া কম আছে।
হ্যাঁ।
কমিটি কাড়া কম আছে। ওদের 20 তো আমাদের 18।
18।
হ্যাঁ। মানে যেমন 1 নম্বর কাড়া যেমন 18 22 হয়ে যাবে।
হ্যাঁ, এরকম।
এরকম জোড়া নিয়েছে।
যাই হোক, তো যাই হোক, আমরা এই আলোচনা পর্বটি দীর্ঘায়িত না করে আমরা এখানে সমাপ্ত করছি। নমস্কার।